রাস্তায় এক অদ্ভুত জিনিস চোখে পড়ল। এক হিমাচলী মহিলার বুদ্ধির তারিফ করতেই হয়। ছোট বাজারে দোকান চালান ইনি। কাছেই ট্যাপ কল থেকে আনতে হয় জল। পাহাড়ের রাস্তা, একটু চড়াই, অগত্যা কি আর করা যায়। প্লাস্টিকের আয়তাকার ঝুড়িতে জলের বোতলগুলি ভরে দড়ি দিয়ে টান। নিচের রাস্তায় টানতে টানতে নিয়ে চললেন জল। লাল সালোয়ার কামিজে ছোটা সিমলার মহিলা এই কাজে বেশ পটু। ছোট রাস্তায় গাড়ি চলছে, তার পাশ দিয়েই টেনে নিয়ে চলেছেন জল। ঝুড়ি থেকে জল চলকে পড়ল বটে, তাতে ভ্রুক্ষেপ না করে জল নিয়ে গেলেন দোকানে। হয়তো রোজই এ কাজ করেন ইনি। পাহাড়ের উঁচু নিচু রাস্তায় জল বওয়ার এমন বুদ্ধি সত্যিই প্রশংসনীয়।